মাশাআল্লাহ, লোক কম আছে কিন্তু জোশ বেশি আছে। সম্মানিত মুসলিম সমাজ, অনেকক্ষণ ধরে আপনারা জালসা শুনছেন। আমার পূর্বে দুইজন বক্তা এবং বিশেষ করে হযরতুল আল্লাম মাওলানা মুফতি আহমদ রেজা আজহারি সাহেবের আলোচনা শ্রবণ করলেন। আমি লাস্ট টাইমে অল্প কিছুক্ষণ আলোচনা করব। বিশেষ করে আজকে চাঁদের হয়তো 12 তারিখ চলে গেছে, কালকে 13 তারিখ, পরশু 14 তারিখ, তারপরে হলো 15 তারিখ। যেই মাসটা আমরা অতিবাহিত করছি এই মাসের নাম হলো শাবান মাস। শাবান মাসে অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ আমরা করি। সেই কাজটা কি? শাবে বারাআত। এরপরে একটা মাস আসছে, যে মাসটার নাম হলো রমজানুল মুবারক। রমজান মাসে গোটা মাসটাই আমাদের জন্য মোতাবারক, গোটা মাসটাই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ মাস। তারপরে একটি মাস আসছে, মাসটার নাম হলো শাওয়াল মাস, যেটা ঈদের মাস বলা হয়। রমজান মাস কাটার পর ঈদের যেটা মাস সেটা হলো শাওয়াল মাস। শাওয়াল মাসের ফজিলতটা আগে বলি বাপ। শাওয়াল মাসের ফজিলত হলো এই, আল্লাহ তাআলা রাসূল বলছেন, কেউ যদি রমজান মাসের রোজা রাখার পরে শাওয়াল মাসের 6টি রোজা রাখে, শাওয়াল মাসের 6টি যে ব্যক্তি রোজা রাখবে, পূর্ণ এক বছর রোজা রাখার যতটা নেকি ততটাই নেকি তাকে ওই 6টি রোজা রাখার কারণে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তবে আমাদের এলাকায় দেখা গেছে এই 6টা রোজা পুরুষরা রাখে না, ওই মা বোনরাই রাখে। মুসলমান পুরুষ হোক অথবা নারী, সবাইকে এই রোজাটা রাখা উচিত, কারণ এই 6টি রোজা রাখলে গোটা বছর আপনি নেকি পাচ্ছেন। তারপরে আসুন আজকে যেই মাস আমরা অতিবাহিত করছি, শাবান মাস। বর্তমান যুগে ইউটিউব ইত্যাদি যদি আপনি দেখেন, ফেসবুক দেখেন, বহু বক্তা এমন আছে যারা বলে যে শাবান মাসের 15 তারিখে যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাহলে এতে তার কোনো লাভ হবে না, বরং এই রোজা রাখার কারণে ও জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। কেউ কেউ আবার বলছে শাবান মাসের 15 তারিখের রাত্রিতে ইবাদত করে কোনো লাভ নাই। আবার কেউ বলে হালুয়া রুটি খেয়ে কি হবে, হালুয়া রুটি খাওয়াটা হলো বেদাত। মুসলমান, আমি কয়েকটা হাদিস তেলাওয়াত করি এই শাবান মাসের ফজিলত প্রসঙ্গে। আল্লাহ তাআলার নবী, সারা বিশ্বের নবী, আকাই নামদার মাদিনী তাজদার আহমদ মুখতার জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারী, মুসলিম, তিরমিজি, নিসাই, আবু দাউদ, ইবনে মাজাহ সব জায়গায় হাদিসটা কম বেশ আছে। তিনি বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে পরে সব থেকে বেশি যেই মাসে রোজা রাখতেন সেই মাসটা হলো শাবান মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। রমজানের পরে সব থেকে বেশি নবীজি রোজা রাখতেন কোথায়, কোন মাসে? শাবান মাসে। সুতরাং শাবান মাসটাকে নবীজি অনেক বেশি গুরুত্ব দিতেন। ইভেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে কোন কোন বছর তো এমন হতো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা শাবান মাসটা রোজা রেখে রেখে কাটিয়ে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে শাবান মাসের গুরুত্ব আছে কি নাই ভাই? আছে। এবং বিশেষ করে আমরা যেই রোজাটা রাখি শাবান মাসে সেটা হলো 15 তারিখের রোজা। আসুন ভাই, এই শাবান মাসের 15 তারিখ যাকে আমরা শাবে বারাত বলি, শাব বারাত, শাব মানে হলো রাত্রি আর বারাত মানে হলো পরিত্রাণ। শাবে বারাতের অর্থটা কি? পরিত্রাণের রাত্রি, মুক্তির রজনী। পরিত্রাণের রাত্রি কেন এবং মুক্তির রজনী কেন? এই প্রসঙ্গে আসুন দুখানা হাদিস শুনি। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হাদিসটি সুনান ইবনে মাজার মধ্যে লিপিবদ্ধ আছে, তাছাড়া মাজমাউজ জাওয়াইদের মধ্যে সহিহ সনদে বর্ণিত হয়েছে, আপনার তাবরানী শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, মুসনাদে আহমদের মধ্যেও হাদিসটি লিপিবদ্ধ আছে, তাছাড়া আপনার বাইহাকি শরীফের মধ্যেও আছে। মুসলমান, আমার নবী আপনার নবী ইরশাদ করেন, সুনান ইবনে মাজাহ জিল নাম্বার 1 হাদিস নাম্বার 1453, নবীজি বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা আও মুসাহিন, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা শাবান মাসের 15 তারিখের রাত্রিতে বান্দাদের প্রতি আত্মপ্রকাশ করেন। যেমন আল্লাহ তাআলার জন্য লাইক, যেমন আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য। আল্লাহ তাআলা বান্দাদের প্রতি আত্মপ্রকাশ করার পর ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তাআলা নিজ বান্দাদের মধ্যে সমস্ত বান্দাকে মাফ করে দেন, সমস্ত বান্দাকে মাফ করে দেন। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা শাবান মাসের 15 তারিখে মাফ করেন না। কে কে ভাই দুই শ্রেণী? এক, আল্লাহ তাআলা রাসূল বলছেন মুশরিক, যে শিরক করবে তাকে আল্লাহ তাআলা মাফ করবেন না। শিরক মানে কি? আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে খোদা বলে দেওয়া। কেউ যদি গাছের পূজা করে, কেউ যদি সূর্যের পূজা করে, কেউ যদি মূর্তি পূজা করে, কেউ যদি চন্দ্রকে আপনার নমন করে, কেউ যদি আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করে, পূজা করে, এটা হলো শিরক। আল্লাহ তাআলা রাসূল বলছেন শিরককারীর গুনাহ আল্লাহ লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের 15 তারিখের রাত্রিতে মাফ করবেন না। দুই, আল্লাহ তাআলা রাসূল বলছেন আও মুসাহিন, দুই নাম্বার হলো যে হিংসাকারী, হাসাদকারী। কারো মধ্যে যদি হিংসা থাকে, হাসাদ থাকে, অনেকগুলো মানুষকে দেখা যায়, মানুষ একজন ভাই আরেকজন ভাইকে দেখে হিংসা করছে, একজন মা আরেক মাকে দেখে হিংসা করছে, একজন বোন দ্বিতীয় বোনের সঙ্গে হিংসা করছে, তালেবে ইলম শিক্ষককে দেখে হিংসা করে, শিক্ষক তালেব ইলমকে দেখে হিংসা করছে। আপনার মানুষ এক অপরের মধ্যে হিংসা লেগে আছে। আল্লাহ তাআলা রাসূল বলছেন শাবান মাসের 15 তারিখের রাত্রিতে আল্লাহ সবাইকে ক্ষমা করে দিবেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবেন না। তোর মধ্যে একটা হলো হিংসাকারী মুসলমান। আরেক হাদিসের মধ্যে যেটা বাইহাকি শরীফের মধ্যে লিপিবদ্ধ আছে, সেখানে বলেন নবীজি আরেক মানুষকে ক্ষমা করবেন না, আরেকজনকে ক্ষমা করবেন না। তিনি কে? তিনি হলো পৃথিবীতে যারা মদ পান করবে, পৃথিবীতে যারা শরাব পান করবে, আল্লাহ তাআলা তাকে মাফ করবেন না। মুসলমান, আপনাকে বলতে চাই, তাহলে আমাদেরকে শিরকটা ছেড়ে দিতে হবে, আমাদেরকে হিংসা হাসাদ ছেড়ে দিতে হবে। একজন যুবক মুসলমান হয় মদ পান করবে না, মদ পানটা ছেড়ে দিতে হবে। কেন ভাই? মদ পান করলে কি হয়? আল্লাহ তাআলা রাসূল বলেছেন, সুনান ইবনে মাজার হাদিস, নবীজি বলছেন লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামার। আল্লাহ তাআলা রাসূল বলেন যে ব্যক্তি মদ্যপায়ী ব্যক্তি, যে ব্যক্তি মদ পানে অভ্যস্ত, যে ব্যক্তি শরাব পানে এডিক্টেড হয়ে গেছে, শরাব পান না করলে যাকে ভালো লাগে না, এই ব্যক্তি মরার পরে জান্নাতে যাবে না, এ জান্নাত পাবে না। তাই মরার আগে তওবা করে নিতে হবে। আর একটি হাদিস শুনিয়ে দিই আপনাকে শরাব পান প্রসঙ্গে। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, হাদিসটি লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজার মধ্যে। নবীজি বলছেন, মান শারিবাল খামারা ফিদ দুনিয়া লাম ইয়াশরাবহা ফিল আখিরা ইল্লা আন ইয়াতুব। কেউ যদি, কোন ব্যক্তি যদি, নবী বলছেন, কোন ব্যক্তি যদি পৃথিবীর বুকে মদ পান করে, মুসলমান নামে পরিচিত ব্যক্তিরা মদ পান করে কি করে না? এই মদ পান করে কারি আছে কি নাই? নাই। ড্রাইভিং করছে রাত্রিবেলা, মুসলমান বলছে ড্রাইভিং রাত্রিবেলা করলে মদ পান করতে হবে, এই জন্য গুটগুট করে মদ পান করছে। অনেক ছেলেকে দেখা যায় গার্লফ্রেন্ডের কাছে ছেঁকা খেয়েছে, মদের আড্ডায় পৌঁছে গেছে, মদ পান করছে। অনেক মানুষ দেখা যায় বহুর জ্বালায় মদ পান করছে। কেউ বিজনেস ডাউন হয়ে গেছে, মদ পান করছে। কারো ব্যবসা বসে গেছে, মদ পান করছে। কারো ইনকাম হয় না, জব লাগে না, বন্ধুর কাছে চেয়ে মেঙ্গে আপনার মদ পান করছে। অনেক ছেলেকে দেখা যায় বিবাহের সময় এনজয়মেন্ট করার জন্য, এন্টারটেইনমেন্ট করার জন্য বন্ধুদের মধ্যে মদের বোতল বিতরণ করে দেয়। মুসলমান নামে পরিচিত ব্যক্তি আছেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে মদ পান করাকে টোটালি হারাম করেছেন এবং নবী বলছেন, মান শারিবাল খামারা ফিদ দুনিয়া, যে ব্যক্তি পৃথিবীর বুকে মদ পান করবে, লাম ইয়াশরাবহা ফিল আখিরাতে, ওই কিয়ামতের দিন সে ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। নবী বলছেন, যে ব্যক্তি মদ পান করবে জান্নাতে যেতে পারবে না, যে ব্যক্তি মদ পান করবে হাউজে কাউসারে পানি পান করতে পারবে না, যে ব্যক্তি মদ পান করবে জান্নাতের পানি পান করতে পারবে না। অতএব মুসলমানের জন্য মদ পান করাটা কোনোভাবেই বৈধ হবে না, প্রযোজ্য হবে না। একজন মানুষ মুসলমান যারা হবে মদ পান করবে না, এটাই ঠিক। আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেন, শাবান মাসের 15 তারিখের রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি আত্মপ্রকাশ করেন এবং সমস্ত বান্দাকে মাফ করে দেন। তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা মাফ করেন না। এক, যে ব্যক্তি হিংসা করবে; দুই, যে ব্যক্তি শিরক করবে; তিন, যে ব্যক্তি মদ পান করবে। আল্লাহ তাআলা মদ পান থেকে আমাদের বিরত থাকা তৌফিক দান করুক, বলেন আমিন। মুসলমান একবার দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা।
মা বোনেরা যারা দাঁড়িয়ে আছেন, এই বসে যাও, আর মাত্র কিছুক্ষণ পর বসে যাও, মা বোনদেরকে বসাও।
বৃষ্টি।